হিন্দু-মুসলিম ভাই ভাই, দুই সম্প্রদায় একে অপরের হাতে রাখি পরিয়ে সম্প্রীতির রাখি বন্ধন নদিয়ার হাঁসখালির গাজনায়। বিদ্রোহী কবি লিখেছিলেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। বিশ্বের বিভিন্ন প্রান্তে যখন ধর্মের ধ্বজা তুলে হিন্দু মুসলিমের সাম্প্রদায়িক দাঙ্গার খবর সংবাদপত্রের শিরোনাম দখল করছে, তখন অন্য এক রাখি বন্ধন উৎসব দেখল নদিয়ার হাঁসখালির মানুষ। নদিয়ার হাঁসখালির গাজনা বাজার এলাকায় হিন্দু মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একে অপরকে রাখি পরিয়ে মিষ্টি মুখ করে পালন করলেন রাখি বন্ধন উৎসব। জানা যাচ্ছে, হাঁসখালির গাজনায় সাহিত্যতরী সংস্থার উদ্যোগে ওই রাখি বন্ধন উৎসব পালিত হলো। এই প্রসঙ্গে সংস্থার সম্পাদক শিব শেখর গণ বলেন, সাম্প্রদায়িক সন্ত্রাস নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের দেশের ভিত্তি। এখানে আমরা সকলেই ভাই ভাই, আর রাখি বন্ধন মানেই তো ভ্রাতৃত্বের বন্ধন।
অন্তর্গত গাজনা অঞ্চলে যে সাহিত্যতরী যে অভিনব যে রাখি বন্ধন উৎসব পালন করলো, হিন্দু মুসলিম সব এক ভ্রাতৃত্ববোধ করলো, সেটা আমরা খুবই খুশি এবং জনগণ মানে এলাকার গ্রামবাসীবৃন্দ সকলেই খুব সাধুবাদ জানিয়েছেন এনাদেরকে।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় ঘোষ।
মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। আমরা আজকে যে পার্শ্ববর্তী রাষ্ট্রে মানে জাতিগত বিষয়ে দাঙ্গা চলছে, বিভিন্ন বিষয় নিয়ে দাঙ্গা চলছে, কিন্তু একদম পাশে আমরা সীমান্ত লাগোয়া জায়গাতে বসবাস করি, নদিয়া জেলার গাছ হাঁসখালি থানার গাজনাতে আমরা এখানে মৈত্রী বন্ধন পালন করলাম। আজকে আমরা হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ব যে অটুট আছে আমাদের ভারতবর্ষে, সেটা কিন্তু নজির আমরা ঘটালাম। আজকে আমরা সারাদিন ধরে রাখি বন্ধনের উৎসব পালন করলাম। আমরা মিষ্টি মুখ মিষ্টি তাদের হাতে তুলে দিলাম। আর এই এরকম দিন যাতে আমরা সারা বছর পালন করতে পারি, এটাই আমরা সাধারণ মানুষকে আমরা বলতে চাইছি। আমি শিবশেখর গণ, সাহিত্যতরীর সম্পাদক।